অজ্ঞান বা অবিদ্যা বুঝায়। অবিদ্যারে যারা হেতু করন, মানুষলৈ মিলে মতে হেতু করন, তারা কেন ফা উৎপন্ন হয়, সে ফা উৎপন্ন হলে তারা পরকালে দুঃখ নিয়ে ভেবাক করি। আর অবিদ্যারে মানুষলৈ মিলে মতে যারা উপনিশ্রয় করন, তারা পুণ্য উৎপন্ন হয়। তে পুণ্য উৎপন্ন হলে পরকালে সে পুণ্য হলে আমি সুখ করিব। তে মানুষ মানুষে পুণ্য হইতে করন, সুখ বিলাসী মানুষ দুগরে এই পঞ্চস্কন্ধ যে দুঃখ অবিদ্যায় সুখের মুখস্থতে পড়ে দি। তোমার যে পঞ্চস্কন্ধতে তুমি যে দুঃখ পর মানুষলৈ মিলাই মতে অজ্ঞানে সুখের মুখস্থ তোমার ফেলে দি। সুখের মুখস্থ যখন ফেলে দি গেল অজ্ঞানে দুঃখানরে, তখন তুমি মানুষের সুখবিলাসী, তখন কি হইতা তুমি সুখবিলাসী, সুখ অন্বেষী। হে সুখ বিলাসী মানব, তোমরা সুখের জন্য মাতোয়ারা, কিন্তু সুখখানি যে নভর তুমি ফতে দুঃখরে ভরে। হতভাগ্য মানব সুখের মনে মনে করিলে তার দুঃখরে ফাটন ইনি দেখাতে দে। হাজেই অবিদ্যায় দুঃখনরে সুখর মুখুচ্চ মুখ ফেলে দি। তে চিত্র মানুষের সুখ বিলাসী হইল, সে সুখ বিলাসী হই নাই মানুষে পুণ্য করতে তুমি ইচ্ছা। আমি পরকালে সুখ করিব গই, এই সুখ কেন তুমি ইচ্ছা কি করতে পুণ্য, সে পুণ্য হেজাং করে অবিদ্যার উপনিশ্রয় করতে উপনিশ্রয় বুঝত হেতু নকরি নাই, অর্থাৎ মানুষ অজ্ঞান মিলে মরতে অজ্ঞান। তে মানুষ মিলে মতে যদি হেতু করলে ভাব যায়, হেতু তো মানুষ মিলে মতে থেই এই ভাব যায়। উপনিশ্রয় তো আমি নথেব, মানুষ মিলে মতে নথেব, উপনিশ্রয় পুণ্য হয়ে যায়। অবিদ্যা হচ্ছে ভাব উৎপন্ন, অবিদ্যা তো পুণ্য উৎপন্ন। অবিদ্যা তো ভাব হয়, পুণ্য হয়। পুণ্যবী সংস্কার অপুণ্যবী সংস্কার উৎপন্ন হয়। অবিদ্যা তো সংস্কার উৎপন্ন হয়। সংস্কার অপর নাম কর্ম বুঝায়, সংস্কার অপর নাম কি কর্ম বুঝায়। অবিদ্যা তো ভাব করন, অবিদ্যা তো মানে পুণ্য করন। অবিদ্যারে যে হেতু করে মিলে মতরে মানুষের হেতু করে তে ভাব করে, যে উপনিশ্রয় করেন অবিদ্যারে মানুষের মিলে তে পুণ্য করে। তাহলে অবিদ্যা তো ভাবর পুণ্য, যেমন দুধ দই উৎপন্ন মাগানো উৎপন্ন সে দুধ দুধরে একভাবে বিয়ার করলে মাখন হয়ে যায়, আর একভাবে বিয়ার করলে দই হয়ে যায়। অনেক শোনা। তাহলে দুধত কি দিয়ে দই উৎপন্ন হয়, মাখন উৎপন্ন। এই অজ্ঞানত এই মানুষত্ব মিলামত ভাবর পুণ্য তুমি বুঝো না বুঝো কিনা ইনি কোনো অভিজ্ঞ যেতে করে মরা বুঝে নজন তাই নিজ অভিজ্ঞতা খতে। তাহলে মিলিয়া মরত মানুষ যে অজ্ঞান এটো ভাবা উৎপন্ন পুণ্যই উৎপন্ন। মিলাই মতে যখন চেতলই থেই মানুষ তুইও মানুষ মুইও মানুষ থলই থেই এই ভাব উৎপন্ন হল। মানুষ চলৈ মিলাই মতে কথা তুই মিলিয়া তুই মরত তুইও মানুষ মুইও মানুষ মাঝে মাঝে থেই মিলাই মতে থেই এই থাকি ভাব উৎপন্ন হল। আর যদি কয় মিলাই মতে তুইও মরলৈ নথে মুইও থলৈ নথে আর তুইও মানুষ মুইও মানুষ তুইও নথে মুইও নথে চলি থাকি উপনিশ্রয় হয়ে গেল। উপনিশ্রয় হলে কৈছ কি পুণ্য হয়ে যাবে। তাহলে এতিয়া তুমি উপনিশ্রয় করি আবার আরো যদি হেতু করো আবার পাওয়া যাব। ওই কথা দুধ তে কথা মুই মাখন করে আর ওই দই করে যে জ্ঞান করে অবিদ্যা মানুষ তো মিলে মরতে ভাব করত না পুণ্য করত মরা কি বুঝলা। যে ভিক্ষুতে বিদ্যা উৎপত্তি হইয়াছে, যে ভিক্ষুতে বিদ্যা উৎপত্তি হইয়ে মানুষজন এই মিলে মরত নেই তার পুণ্য নকরে আর ভাব নকরে আর আনন্দাইও নকরে সে যাত্রায় নির্বাণ। এখন সব পাপ করলিয়া যাবা নরকত অবাই পুণ্য করলিয়া যাবা স্বর্গ সুগতি লোক। যারা বিদর্শন ভাবনা করিয়া আসব ক্ষয় করছ তৃষ্ণা ক্ষয় করছ তারা যাবাকে পরিনির্বাণ। পরিনির্বাণ মানে তার পুনর্জন্ম নেই, তার আর ইদু আর নয় তার সুখ। তৃষ্ণা দিলে ইদু তুমি এ ভেবা, তৃষ্ণা দিলে ইদু এ ভেবা, এ ভেলে তুমি গুজি গুজি বর্তমানে যে দোকানি ফল সে দোকানি গুজি গুজি আ ভেবা। কারণ তৃষ্ণা অপূরণটা দিয়ে মর সুখ করোনা নহল তৃষ্ণা কি দিয়ে মুই আরো এনে এইটো সুখ ঘূরিমবি ইবে কনা তৃষ্ণা অনেক মিলে মতে খন মুই আরো এম যিটোকে হন দি মতে মতে কি হন মিলে মতে শিবে কন্যা কয় তৃষ্ণা তার কি দিয়ে পূরণ নয়, তার অপূরণ রুজি। এই জগতে মানুষের তৃষ্ণা অপূরণ খ কর্মরে অপূরণ, কর্মরে পূরণ করি নপারতন তৃষ্ণা পূরণ করতে পুনর্জন্ম হয়ে পারে। যারা কর্ম শেষ তৃষ্ণা ক্ষয় তারা আর পুনর্জন্ম নেই, তে যুগত মুক্ত খালাস।
তে হিদে দুগত হিদে খালাস। তোমার যদি কর্ম থায় তৃষ্ণা থায় তাহলে দুগত তুমি খালাস হই পারো, তুমি দুঃখ পেবা। তাহলে তৃষ্ণা তাহলে পুনর্জন্ম হলে তুমি গুজি গুজি যে দুঃখ নেই পাগলি। বর্তমান যে দুঃখ নেই ফর হনা আ জন্ম হলে কি আ দুঃখ নেই পাগলি। অবিদ্যা এই দেহ ত্যাগ করি একটা নূতন দেহ ধারণ করতে মাঝে অবিদ্যা। এই দেহরে ত্যাগ করি হনা একটা নূতন দেহ ধারণ করতে যাবে অবিদ্যা। তে তৃষ্ণা মর পুরনো হল সুখ মুই আরো জন্ম হলে মুই সুখ করিমবি এইভাবে তৃষ্ণা করে। এই দেহ পুনঃ পুনঃ ফাইতে ইচ্ছা করে অবিদ্যা। অজ্ঞানে এই দেহ তে পুনঃ পুনঃ কি দিয়ে ফেবার ইচ্ছা করে অজ্ঞান। তে বিদ্যাই তে নকরে। তে তৃষ্ণা তে পুনর্জন্ম হইলে তে আরো সুখ করিমবি। এই চালাই নির্বাণ ফাইবের ইচ্ছা উপভোগের ইচ্ছা মতকা মুই খুঁজে বুঝন ফাইবের ইচ্ছা উপভোগের ইচ্ছা ছিল মধ্যে তৃষ্ণা। এ তুমি দুঃখ পেবা অমুকন ফিদুম মুই হিদুম বগুত এই যা তুমি দুঃখ পেবা। তে নির্বাণ ফাইবের ইচ্ছা নেই উপভোগের ইচ্ছাও নেই। এই যে নির্বাণ ইচ্ছা করলে ভাড়া দেওয়া হয়, যেমন অনুগুলে মুখ কোনে অরত হয়ে পারিব হয় উক্ষণে ভারিবে মিলে মতে অরত হই কিন্তু তোমার ইচ্ছা তুমি কথা তোমার ইচ্ছা যদি কয় এ মুই নির্বাণ নহম ইচ্ছা নেই, মুই ফাইবের ইচ্ছা উভয়ের ইচ্ছা তাহলে নির্বাণ যাবা তারা। ইনি ফাইবের এই প্রত্যেকে এই আমিলিক থামিলিক এই চমৎকার এই শান্তি বাহিনী বিয়ন ইয়া ছাত্র বলে ইনি কি করতে ফাইবের ইচ্ছা উভয়ের ইচ্ছা প্রকাণ্ড হয়েছিল কি এই যে প্রকাণ্ডের মুদা দাগিল মুই ন দাগিম কিয়া সদালঙ্কা দাগি গরিব মানুষ বা ঠাকুর ইউয়ান হনা ঠেঙা বেলাই যত অনেক হনা এরা মাছ সজ্জা খেবেলাই যত দেবা এ গরিব মানুষ হুয়া বুঝে পাতো না। গরিব মানুষ তো ঠেঙা ফেলে দেবাকে বনমানতে উভয় রইয়ে জরত বিচ্ছে হনা মরং মরং হইয়ে সেটা খাওয়া ফেলে মেখি ঠেঙা তো ভালো ন ঠেকিয়া নযায়। ওই বুদ্ধ খুঁজে জীবন যোগ খাও অন্য ধর্ম নযাবা অন্য গুরু আশ্রয় নলবা। ইনি বইয়ত প্রিয়ঙ্গে জীবন যোগ খ অন্য ধর্ম আশ্রয় মুড়ি যাও না মুড়িম তো অন্য ধর্ম নযাম মুড়িম তো অন্য গুরুর আশ্রয় এই আগে বুঝো। নাদা মান যাব ঠাকুর উয়ন ঠেঙা ফেলে যাদন সিহঁত কোনা ইয়া এরা মাছ সজ্জা ফেলে যাদন সম্মান ফেলে যাদন হ্যাঁ মিলে হতে মরে লবেনি ইয়া মিলে বই উজলি আ যাদন। এখন কি দুঃখ পড়ছ মিলাই বুলো আর মথরে মথে বুলো এই মিলিয়ারে মিলে বই হতে মরতরে তুই মরে ল থলই থেই মরতই হতে মিলে বরে তুই মেল থলই থেই এই মিলে মতে বুলো বুলি উইনে ললি উইনে থান মিলাই মতে শোনা লোয়ালি হলে দুঃখ খা আ থেলে ফা তে মিলে মতে ললি নহলে সুখ ন থেলে পুণ্য। তুমি ফালিয়া বারণ নফালিয়া নেই মুই প্রত্যক্ষ করে ভাঙর। এই মিলে মতে আগতে তুমি থাকতে সাংঘাতিক ভাবর তোমার দুঃখ পর, আবার ললি হইতে দুঃখ পর। সে লয় কন্যা মিলেবই লয় মরতরে, মরতরে লয় মিলে বলে খিয়া লয় তে করতে ললে মর সুখ হব ভাঙর, ভাব নহব ভাঙর। মিলে বলে ললে সুখ হব, মিলে বলে তাহলে মর ভাব নহব। মিলেবই হচ্ছে মরতলে ললে সুখ হব না, মরতলে দিলে ভাব দন সে বাগিয়ে লৈছ দেই। যখন ললি হবা তখন দুঃখ পাবা তুমি, যখন থেবা মিলাই মতে তখন ভাব হব। থা ভাব হলে দুঃখ পেলে মিলেবই হব মরতরে, মরতে হব মিলে বলে থা হব খোল বাজারে মারামারি ফিদিয়া ফিদি ডুম ডাম বুং বাং লাত্তি লাত্তি ঘুরিবা। সেই এখন সব তুমি খেতে লইও যেমন তোকে জানা হবলৈ উপেন্দ্র দিব ললি গুজন তারা নজন বাজে লাখু উঠে দাগ সে দিয়ে এক লাঠি তোকে জানা হব থাম করে দিই উপেন্দ্র দিব উঠে কি হচ্ছে কিচ্ছু নভেল আর ষোলো ধরা বলে দিয়ে দে ফিরছে বা এক মুগুর ভাব খার হয়েছে হন্না ভাব করলি থামক করে যে দাগ সে লাঠি হনা থামক করে যে ষোলো ধরা ই দিয়ে বউ এক মুগুর হন্না ভাব করছে মগে বললি না নেগে বললি এ তারা ইচ্ছর মত তুই খেতে লইয়ে তারে এই তুই ডাক চালা তুই নলতে ডাক চাইলা দিন হলে আর তুই খেতে লই উপেন্দ্র দিব ষোলো বাড়ি খেলে তা দুচ্চান খা জন দুই নয় ঠেকিয়া লইয়ে ঠেকিতে লইয়ে ডাক চাইলা দি হেল তা উঠে গিয়ে উপেন্দ্র দিব লল ষোলন্দরা বাড়ি হেল তে মুজন এই লোয়ালি হলে ভাব হয় ডুব হয় কলো বাজিবাক এ মারামারি হইয়া। তাহলে যারা জ্ঞানী তারা নলন নতান সুখ। এই মিলে বিচার করলে মাতুন সেরে সেরে বানতে তুই বহিতে নল সে প্রশ্নই কর কি হন্দে বউ খেতে নল তুই বা আগাতে কয় মিলে না সালা আগন মুই তিনটি কারণে নলয় ভাব দুঃখ মিথ্যা আবার নরকত পড়ে গো এই বুদ্ধ হইয়ে মানে সব ভাব ললে ভাব হয়, আবার আবার দুঃখ পাবি হয়, আবার মিথ্যা মক্ক হতকরা মরিব ঠিক নেই নেক কথা মরে লল আই মক্কু গম সিবে যদি এক সপ্তাহে মরি গেল মক্কু তো দুনো হব দে তো মক্কু খিতে মরি গেলে ফেলে গেল ফরা দি গেল এই নেক মক কেতিয়া বুঝে দিলুমগে ফরা দিয়ে দি গরন ফেলে যে বাঘ দুঃখ দিয়ে দি গেল তে মুই নলঙ্গে মরে খন্না ফরা দেন তে নির্বাণে ফরা নদে হ ফেলে ন যায় সু এই নেক মগি দেখ তুমি মগে যাব ফেলে খ নেগা যাব ফেলে, ফুয়াই যাবাক ফেলে, জিয়ে যাবাক ফেলে, তাহলে ইদু কথা একটা ফরা যদি হ ফেলে যাবে। এই যারা জেনে নির্বাণং পরমং সুখং বোঝা। তা তুমি স তোমার ম সেতামে মুই ভাজ্য জাতি সেতামে নির্বাণ কর, নির্বাণে আমার সুখ দিব হ, মগেও দিদ নয় হ, নেগাইও দিদ নয়, ওই যে সত্য জিও দিদ জিও দিদ নয় হ, এ মগেও দিদ নয়, ওই যে কত জিও দিদ নয় হনা, একমাত্র নির্বাণে আমার সুখ দিব বুঝা। ফুয়াইও দিদ নয় হ, জিয়েও দিদ নয়, জামাইও দিদ নয়, ফুদইও দিদ নয়, নির্বাণে আমার সুখ দিব মুই বুঝা। মানে খনা কি মগে সুখ দিত, মগে অর্থ মদুকে মই ভরা যার কি তোরা সুখ দিদু, মগে কথা কি কি নেক লতা মিলেও না নেগা সুখ দিত, নেগা কথা মদুকে আমার ভরা যার কি তোরা সুখ দিদু, ফুয়াই বুঝে সুখ দি দিয়াক তোমারে, হ্যাঁ ফুয়াই খুঁজি কথা মদুকে মর কি দিয়ে এ খারার এখনো সুখ দিবার তাক নয়, একমাত্র নির্বাণে আমার সুখ দিব। নির্বাণং পরমং সুখং মুই ইয়ান দেশনা করং মোক ফুয়াই গুণ দুখ বুঝা পাপ ইউন জগে ত্যাগ কর, ত্যাগেই সুখ বগেই দুঃখ, ত্যাগেই মহিমা তার দেশনা। এই কথা হলে সাহায্য দিলুম, সাধুবাদ দেবা।